হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি রান্না করব হচ্ছে বাটা মাছ। মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে কোনো রিস্ক রান্নাবাড়ি হবে না। আজকে একদম শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে খুবই কম তেল মশলা দিয়ে রান্না করব খুব টেস্টি একটা বাটা মাছের ঝোল। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো মাছগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি নুন আর হচ্ছে হলুদ। তো ভালো করে এখন আমি মেখে নেব নুন হলুদ দিয়ে। মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এভাবে পাতলা ঝোল বানালে দারুণ লাগে খেতে, একদম খুবই তেল মশলা কম, শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখেই হচ্ছে। তো নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেল। মাছগুলোকে একটু ভাজতে হবে। তেলটা কড়াইয়ের চারদিকে লাগিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে দিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চারটা করেই ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি চারটা কাঁচা লঙ্কা, গোটা জিরে, ধনে, ধনে গুঁড়োটাও দিয়ে দিয়েছি, আর হচ্ছে আদা কুচি। এটাকে এখন আমি পেস্ট করে নেব। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো সব কটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লম্বা লম্বা সাইজ করে কেটেছি। মাছের ঝোলের জন্য এরকম লম্বা সাইজের আলু ভালো হয় দিলে। ভালো হয় বলতে আমি মাছের ঝোলে এরকম আলু দিলে এরকম লম্বা লম্বা সাইজ করেই কেটে দিই। কে কেমন করে তোমরা দাও সেটা তো আমি জানি না। তো আলুগুলোকে এখন একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুর সঙ্গে আমি একটা টমেটো ভেজে নেব। টমেটোগুলো আলুর মতো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো আছে, আলুর সঙ্গে টমেটোটাকেও আমি একটু লাল করে ভেজে নেব।
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আলুগুলো নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে তেলটা দিলাম, স্বাস্থ্যের কথা মাথায় রেখে। তো বেশি তেল খাওয়া ভালো না, শরীরের জন্য খুবই খারাপ। তো তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা জিরে, এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে বেটে রাখা মশলাটা, জিরে, ধনে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এই জারটা আমি কাচিয়ে জল দিয়ে ধুয়ে এখন দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচেরও কম। মশলাটাকে ভালো করে কষাতে হবে, একদম ভাজা ভাজা করতে হবে। তো মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা পাতলা হবে, তাই একটু ঝোল বেশি দিয়েছি। তো এখন আমি এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো ঝোলটা উতলে এসছে, এখন আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব।
তো মাছগুলো দিয়ে দেওয়া দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি দু থেকে তিন মিনিট জাল করে নেব। তো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এরকম পাতলা মাছের ঝোলে ধনে পাতা দিলে দারুণ লাগে খেতে। তো এখন আমি নামিয়ে নেব। তো এই যে একটা গামলাতে নামিয়ে নিয়েছি মাছের ঝোলটা, দেখুন কেমন হয়েছে। ধনে পাতা দিয়ে পাতলা বাটা মাছের ঝোল, এটা খেতে দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। একদম খুবই তেল মশলা কম দিয়ে এটা রান্না করেছি। তো আপনারা ওইভাবে বাটা মাছের ঝোল একদিন রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো আজকের এই ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ভিডিওতে। Tata, bye.